আমাদের ব্রাহ্মণবাড়িয়া গোপীনাথপুরে জুলুসে হামলা করেছিল। 82 বছরের একজন মুরব্বী, নাম ছিল হাফেজ মমতা সাহেব। তিনি আজকে 20 বছর ধরে পাঞ্জাবি আয়রন করায় না, কারণ বয়স হয়ে গিয়েছে। কিন্তু রসুলের মিলাদুন্নবীর দিন যখন আসলো, নিজেকে আর কন্ট্রোল করতে পারেনি। পাঞ্জাবিটা আয়রন করিয়ে জুলুসে যাওয়ার সময় ডান হাতে লাঠি নিয়েছে আর বাম হাতে নাতির হাত ধরে টুকটুক করে হাসছিল। আর সামনে ছোট্ট আরেকটা নাতির সামনে সবুজ ফ্ল্যাগের একটা পতাকা দিয়ে বলল, চালিয়ে হাঁটতে লাগলো সামনের দিকে। কিন্তু অবাক ব্যাপার, কিন্তু বিস্মিত ব্যাপার কি জানেন? যখন আমার মুরব্বী হাঁটতে ছিল, ওই ব্রাহ্মণবাড়িয়ার গলিতে হুসাইনি সৈনিক যেমন ছিল, ইয়াজিদ বাহিনী হাতের মধ্যে লাঠি নিয়ে, আপনারা ফেসবুকে দেখেছেন, আমার মুরব্বী আব্বার মাথার মধ্যে বাড়ি দিয়ে তার রক্তে তার পাঞ্জাবি লাল করে ফেলেছিল। এরা মনে করেছিল সুন্নিদের মাথায় হামলা করলে মিলাদুন্নবী বন্ধ হয়ে যাবে। এরা মনে করেছিল সুন্নিদের রক্ত পড়লে মিলাদুন্নবী আর করবে না। এরা মনে করেছিল সুন্নিদেরকে হামলা করলে জাফলংয়ে জশ্নে জুলুস হবে না। কিন্তু এরা জানে না সুন্নিরা হুসাইনি, হুসাইনিরা রক্ত দেয়, এজিদিরা রক্ত চুষে খায়। যত যাবে রক্ত, সুন্নি হবে শক্ত। ডান হাত তুলে বলো, ঠিক কিনা?
তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! মিলাদ কিয়াম যেখানে? আমরা আছি সেখানে। নারায়ে তাকবীর!
হ্যাঁ, যুবক, বাতিলরা আমাদেরকে কিনতে চায়, আমাদেরকে কিনা সম্ভব? হ্যাঁ, জবান খুলে সম্ভব? আমার ভাইরা, মোতালেব হোসেন সালেহী, নাম শুনেছেন না? সেই নাকি সুন্নি থেকে ওহাবি হয়েছে। কসম খোদার করে বলি, সুন্নিরা এক জায়গায় আগেই বিক্রি হয়ে গিয়েছে, দুনিয়ার কারো কাছে বিক্রি হয় না। আমরা বারবার বলেছি, ওহাবিরা বিক্রি হয়েছে সৌদি রিয়ালের কাছে, আহলে হাদিস বিক্রি হয়েছে খ্রিস্টানদের ডলারের কাছে, যাও হিন্দুরা বিক্রি হয়েছে ওই ইন্ডিয়ার রুপিয়ার কাছে, আর শিয়ারা বিক্রি হয়েছে ইরানের টাকার কাছে, আর সুন্নিরা বিক্রি হয়েছে মদিনাওয়ালা নবীর কাছে। কথা বলো ঠিক কিনা? নবীর কাছে যারা বিক্রি হয়, দুনিয়ার ডায়মন্ড গোল্ড দিয়ে সুন্নিদের ইমান কিনতে পারবে না। শহীদ ফারুকী শিক্ষা দিয়েছে, গলার রগ কেটে ফেলবা, সুন্নিরা জীবন দিবে, ইমান কখনো বিক্রি করতে পারে?